এই শৌচাগার যা জীবাণু ও বর্জ্যকে নিরাপদে নিষ্কাশন করে এবং পরিবেশ দূষণ রোধ করতে সহায়তা করে। হাত ধোয়া, সাবান ও পানি দিয়ে হাত পরিষ্কার করে প্রক্রিয়া যা সংক্রামক প্রতিরোধে সহায়তা করে। জনস্বাস্থ্য এমন সব ব্যবস্থা যা জনসাধারণের স্বাস্থ্য সংরক্ষণ ও উন্নত করতে সহায়তা করে। আমাদের যুক্তি হলো, হাত ধোয়ার কার্যকারিতা তখনই সর্বাধিক হয় যখন স্বাস্থ্যসম শৌচাগারের মাধ্যমে পরিবেশে জীবাণু দূষণ কমানো যায়। মাননীয় মডারেটর, আমার বক্তব্য হচ্ছে পরিবেশ দূষণ কমাতে শৌচাগার গুরুত্বপূর্ণ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে উন্মুক্ত মলত্যাগের কারণে ইকোলি এবং স্যালমোনেলা এর মতো ক্ষতিকর জীবাণু পানিতে ছড়িয়ে পড়ে। একটি স্বাস্থ্যসম শৌচাগার নব্বই পার্সেন্টের বেশি পানি দূষণ কমাতে পারে। হাত ধোয়া শুধু ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষায় নিশ্চিত করতে পারে, কিন্তু শৌচাগার একটি সামগ্রিক পরিবেশকে সামগ্রিক পরিবেশকে জীবাণুমুক্ত করতে পারে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলকে একটি প্রশ্ন রেখে যেতে চাই। প্রশ্নটা হলো, আপনি কি এমন একটি সমাজে হাত ধোয়ার প্রচার করতে চান যেখানে চারপাশে দূষিত পানির পরিবেশ রয়েছে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কেন ভুল বলবে, এটাই আমার ধর্ম। তেমনি আমার প্রতিপক্ষ বন্ধুর কথা শুনে মনে হচ্ছে অযৌক্তিক কথা বলাই তাদের ধর্ম। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং প্রতিপক্ষ বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। আমি এবং আমার দল যুক্তিসঙ্গত কারণে এর বিপক্ষে অবস্থান করছি। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা জনস্বাস্থ্য জনস্বাস্থ্য রক্ষাকে সংজ্ঞায়িত করে গেছেন ঠিকই, কিন্তু কেমন যেন অস্পষ্ট মনে হচ্ছে। তাই প্রথমে আসা যাক সুস্পষ্ট সংজ্ঞায়নে। জন অর্থ হাতে গোনা কিছু মানুষ হতে পারে, একটা গোটা গ্রাম হতে পারে, এমনকি কয়েকটি মহাদেশের মিলিত জনগণের মতো বড় হতে পারে। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে স্বাস্থ্য কেবলমাত্র রোগ বা দুর্বলতার অনুপস্থিতি নয়, শারীরিক, মানসিক ও সামাজিকভাবে ভালো থাকাকে বোঝায়। অর্থাৎ জনস্বাস্থ্য হলো সমাজ, সংগঠন, সরকারি, বেসরকারি, ব্যক্তি গোষ্ঠীর মিলিত প্রতিরোধ, জীবনকাল বৃদ্ধি ও মানব স্বাস্থ্য উন্নয়নের বিজ্ঞান ও কলা। জনস্বাস্থ্যের লক্ষ্য হলো মানসিক রোগ সহ অন্যান্য রোগ প্রতিরোধ এবং রোগের চিকিৎসার মাধ্যমে জীবনের মান উন্নয়ন করা। এই নিরাপদ স্বাস্থ্য ব্যবস্থার অন্যতম প্রতিরোধই হলো হাত ধোয়া। তাই।